ঢাকা থেকে যারা কম খরচের মধ্যে একদিনে ঘোরাঘুরির জন্য resort খুঁজছেন তাদের জন্য one of the best resort Nijhum Polli resort. কেমন হয় মাত্র 100 টাকায় যদি ফুল ফ্যামিলি সহ ঘুরে আসা যায়, তাও সারাদিনের জন্য? জি, মাত্র 100 টাকায় পরিবার প্রিয়জন নিয়ে কাটিয়ে আসতে পারেন সুন্দর একটি দিন। নিঝুম পল্লী রিসোর্টটি কোথায়, কিভাবে যাবেন এবং এই রিসোর্টে কী ধরনের সুযোগ সুবিধা পাবেন সবকিছুই আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য purbachal nijhum polli রিসোর্টে। এই রিসোর্টটিতে যেতে হলে আপনাকে ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমেই কুড়িল বিশ্ব রোডে যেতে হবে। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে চলে যেতে হবে কাঞ্চন ব্রিজে। বাস ভাড়া জনপ্রতি মাত্র 40 টাকা। কাঞ্চন ব্রিজ থেকে অটো ভাড়া নিয়ে সরাসরি চলে যেতে পারেন নিঝুম পল্লী রিসোর্টে। অটো ভাড়া জনপ্রতি 30 টাকা করে। আর আপনি যদি চান অটো রিজার্ভ করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাকে 120 টাকা দিতে হবে। চলে এলাম নিঝুম পল্লী রিসোর্টে। প্রথমেই 100 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে চলে গেলাম। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। আপনারা যদি রাত্রি যাপন করতে চান সেক্ষেত্রে কিন্তু রুম ভাড়া নিয়েও থাকতে পারেন। রুম ভাড়া মাত্র 5000 টাকা। এই 5000 টাকার মধ্যে যা যা থাকছে: এসি রুম, গাড়ি পার্কিং সুবিধা, এন্ট্রি ফি, সুইমিং পুল, সকালের নাস্তা, ফ্রি ওয়াইফাই সহ পেয়ে যাচ্ছেন ডিনারের ব্যবস্থাও। আপনারা যারা রাত্রি যাপন করতে চান না তাদের জন্য রয়েছে ডে লং ট্যুরেরও ব্যবস্থা। যারা প্যাকেজ ছাড়া শুধু রিসোর্টটি ঘুরে দেখতে চান সেক্ষেত্রে মাত্র 100 টাকা দিয়ে পুরো রিসোর্টটি ঘুরে দেখতে পারবেন। যদি বোটিং করতে চান সেক্ষেত্রে 15 মিনিটের জন্য গুনতে হবে মাত্র 100 টাকা। আর যদি সুইমিং করতে চান সেক্ষেত্রে দিতে হবে মাত্র 300 টাকা। প্রকৃতিকে ভালোবেসে পরিবার পরিজন কিংবা একান্তে কিছু সময় কাটাতে চলে যেতে পারেন এই রিসোর্টটিতে। সুইমিং পুল, কিডস জোন, বিশাল মাঠ আপনাকে নিয়ে যাবে শহরের যান্ত্রিক জীবন থেকে চিরসবুজের এক অন্যরকম দুনিয়ায়। এখানে বিয়ে, জন্মদিনের পার্টি, গায়ে হলুদের অনুষ্ঠান এবং পিকনিক করারও সুব্যবস্থা রয়েছে।
এই রিসোর্টের সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ফটো বুথ। এখানে আপনারা বসে সুন্দর একটা সময় কাটাতে পারবেন এবং সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। এটা মূলত চনের তৈরি। পুকুর পাড়ের পাশেই একটা হেমং ঝুলানো আছে। এখানে চাইলেই আপনি বসে দোল খেতে পারবেন। চলে আসলাম সুইমিং পুল জোনে। এখানে সুইমিং করতে হলে আপনাকে 300 টাকা দিতে হবে। যদি আপনি ওনাদের রিসোর্টের প্যাকেজটি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই এক্সট্রা 300 টাকা দিতে হবে না, কারণ প্যাকেজের সাথেই কিন্তু সুইমিং ইনক্লুডেড। এখন চলে যাচ্ছি রিসোর্টের ছাদে। এখান থেকে বসে আপনারা পুরো রিসোর্টের একটা সুন্দর ভিউ দেখতে পাবেন। চাইলে পরিবার পরিজন বন্ধু বান্ধবের সাথেও কিন্তু জম্পেশ এক আড্ডা দিতে পারেন। খেলাধুলার ভিতর যে আনন্দ থাকে তা শিশু মনের পরিপূর্ণ বিকাশের খুবই সহায়ক। বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। এই প্লেসটা বাচ্চাদের খুবই ভালো লাগবে।
এটা হচ্ছে নৌকা ঘাট। এখান থেকে মাত্র 100 টাকা দিয়ে 15 মিনিটের জন্য বোটিং করতে পারবেন। অনেকেই আছেন যারা রিসোর্টে এসে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পছন্দ করেন, তারা এই বোটিংটা ট্রাই করতে পারেন। আর এইখানে আছে বারবিকিউ স্টেশন। এখানে বসে আপনারা রাতের বেলা বারবিকিউ করতে পারবেন। এখানে রেস্টুরেন্টে আপনারা চাইলে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারও করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই অর্ডার করতে হবে। খাবারের প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে খাবারের মান কিন্তু খুবই ভালো ছিল। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর অনেকেই ইনবক্স করেছেন কেন নতুন কোনো ভিডিও দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমি সরি সবার কাছেই, পার্সোনাল কিছু কাজের জন্য ভিডিও দিতে একটু লেট হয়েছে। ইনশাল্লাহ অন্য একদিন শেয়ার করব কেন ভিডিও দিতে লেট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।